বেটা ফোনটা পুরনো হইলেও ভালো আছে, এল হাল্লা কিনছে তো যাই হোক, তারপর লগে চার্জার বক্স হ্যাঁ ফিরি দিয়েছে বেটা। আজ ওই রাইতে পরিমনির এক্সের ভিডিও দেখমু। হয় আজ ওইতে যাই, বাসায় যাই।
খারা খারা খারা, ব্যাপারটা কি?
এবার মোবাইল নিলাম মোরা, তাই ও দূর দিলে কে?
এ এ বলান দে বলান দে।
এবারে এদিকে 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 এদিকে।
এ ভাই কি কইবেন কন?
মোবাইল নিলাম মোরা, তাই তুই দূর হোক।
এ ভাই বলছেন প্রথম মোবাইল চিনতে গেছিস তো বুঝতে পারি নাই কেটার দৌড়ান লাগবে আর কার দৌড়ান লাগবে না।
এবারা লোকটা তো বড় আসলে অনেক সরল সোজা।
আচ্ছা ভাই, তোমার ব্যাগে কি?
ও এই ব্যাগে, এই ব্যাগে ওই সেই মোবাইলের বাক্স বুঝছেন।
বাক্স তোর দ্বারে কে? এদিকে দেয় মোবাইলের।
এই নেন ভাই, মুই তো আপনাকে আগেই দিয়ে দিচ্ছিলাম, হেরা কি চাইয়ে লাইছিলাম হেরা।
আচ্ছা ভাই চল চল চল।
এ ভাই থামান থামান থামান।
এবারে কি কবি ক?
এ ভাই মোবাইলটাও নিলেন, বাক্সটাও নিলেন, চার্জারটাও লই যান, নেন।
এবার লোকটা তো আসলেই সরল সোজা।
বলছেন ভাই নব্বই এটার চার্জার বিশ মিনিট রেখা ফুল চার্জার আরামই চার্জ দিতে পারবেন। ভাই ভাই আপনারা যে কাম করেন খুব সাবধানে হইবেন। এই কাম হরতে বলছেন একটা সাহসের দরকার আছে, সবাই এই কাম করতেই পারে না। এই মোরদার কাছে টাকা আছে বুঝছেন, এই এইও লইয়ে দেন। এই এই টাকা দিয়া আপনারা তিনজনে তিনটে মাস্ক কিনে লইয়েন, এর মধ্যে চিনতেই পারেন তাহলে মানুষের চিনে লাইব আপনাকে, বোঝেন নাই?
হ্যাঁ যাও যাও যাও।
এই এই চল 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 চল।
এ ভাই ফোনটা কি আপনি নতুন কিনছেন?
না ভাই, পুরান গাড়ি।
আসলে তো আপনার আলিশিয়া মানুষ, ব্যাগ থাকতেও আপনার ওই হাতে লই এটা নেন, নেন ব্যাগ নেন, ওই ভরেন দেন নেন। সবাই যান যান, নিজেকে খেয়াল রাখবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এবার গাড়ি স্টার্ট ওঠে না কেন?
কি ভাই স্টার্ট ওরে না?
না ভাই, স্টার্ট উঠতেছে না।
দেখেন তো তেল তেল আছে কিনা ঠিক মতন।
হয় তেলও তো ঠিক আছে ভাই,
তাহলে স্টার্ট ওরে না? আমি একটু ট্রাই করে দেখি। আমরা নামেন অনেকদিন ধরে গ্যারেজে কাজ করছি বুঝছেন।
আপনি পারবেন ভাই?
হয় ভাই পারবো, গ্যারেজে কাজ করছি না আমি অনেকদিন।
এ নাম নাম তাই
নামেন নামেন।
নাম ভাই, দেখেন।
ঠিক হয়েছে না ভাই, উঠে না ভাই, ধাক্কাটা দেন।
হালাই কামটা করলে কি? এবার ও আইবে না, এবার বলাম তো বলাম তো বলে ঘুরাইয়া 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 আয় হায়, এবার গাড়ি দি লই গেলে।
শালার কামটা করলো।
আরে আল্লাহ রে আল্লাহ, ওদি মগতিং বড় সিটের আয়।
ওরে বেড়া পা মনে হয় ভাঙছে।